প্রত্যেকেরই একটা উদ্দেশ্য বা স্বপ্ন থাকে যে যাতে আমি আমার আর্থিক দিকটাকে উন্নতির জায়গায় বা উন্নতির পর্যায়ে পৌঁছে দিতে পারি, সেটা আমি যে কাজই করি না কেন। এই লক্ষ্যটা সবারই আছে। পথ হয়তো আলাদা আলাদা হতে পারে, কিন্তু উদ্দেশ্য এটাই থাকে বেশিরভাগ মানুষের। খুব কম মানুষ আছেন যারা হয়তো এই ব্যাপারটাকে সেইভাবে ভাবেন না বা অন্যভাবে হয়তো তাদের ক্ষেত্রে জীবনে অন্য কিছু টার্গেট তারা স্থির করেন। কিন্তু আজকে আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতে চলেছি দর্শক বন্ধুরা, সেই বিষয়টা নিয়ে যখন আপনারা জানবেন, জানার পাশাপাশি কিন্তু অনেক এমন কিছু বিষয় সামনে উঠে আসবে যেটা হয় আপনি এর আগে জানতেন বা শুনেছেন বা এই প্রথমবার শুনতে চলেছেন। অনেক অনুষ্ঠান, কোনো না কোনো অনুষ্ঠানে হয়তো কিছু ইনফরমেশন আমরা পেয়েছি আমাদের অতিথির কাছ থেকে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আবার দেখা গেছে যে হয়তো টাইটেলটা দেখে মনে হচ্ছে এটা নিয়ে তো আগে শুনেছি, কিন্তু না, টাইটেলটা এক হলেও ভিতরের কথাগুলো হয়তো অন্য কিছু আসতে পারে। অন্য কিছু মানে অনেক বড় একটা শাস্ত্রের কিছু কিছু তথ্য কোনো কোনো এক এক দিন এক একটা প্রোগ্রামের মাধ্যমে জানানোর চেষ্টা চলে। আজকেও সেই চেষ্টা নিয়ে উদ্দেশ্যটাকে সফল করতে আপনাদের কাছে আমরা চলে এসেছি। আমাদের সঙ্গে যিনি আছেন আপনারা সকলেই তাকে ভীষণ ভালোভাবে জানেন। তিনি স্বনামধন্য অ্যাস্ট্রোলজার, স্বনামধন্য সংখ্যাতত্ত্ববিদ, হস্তরেখাবিদ ও বাস্তুবিদ ShreeVrigu Anadi। আমরা তাকে স্বাগত জানাচ্ছি এবং আজকের অনুষ্ঠান এগোচ্ছি। স্বাগত জানাচ্ছি আপনাকে দাদা।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে নতুন বছরে এক নতুন প্রোগ্রামে আপনাদের সকলকে স্বাগত। আমার YouTube channel ShreeVrigu and Motivation, এটা আপনাদের অনুপ্রেরণায় তৈরি করা। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন, যাতে আপনার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবীরা, মা বোনেরা যেন উপকৃত হয়। সুকন্যা।
দর্শক বন্ধুরা, হাতের সম্বন্ধে কিছু জানার যদি সুযোগ থাকে তাহলে জেনে নিন। আজকে যাদের যাদের হাত সম্বন্ধে জানার কৌতূহল বা আগাগোড়াই রয়েছে, আজ এই অনুষ্ঠান তাদের সেই হাতের রেখা সমৃদ্ধ কিছু ইনফরমেশন জানাচ্ছে। চলুন আজ আমরা জানি যে হাতের রেখা বা ভাগ্য রেখা কিভাবে বলে দিতে পারে যে কেউ ধনী হতে পারেন নাকি তার আর্থিক পরিস্থিতি কেমন থাকবে।
একদম দারুণ। আমি ফোনটা রাখি, হাত বললেই হাতে আসতে হবে তো। আবারও বলি, প্রথমে হচ্ছে পুরুষ মানুষেরা ডান হাত, বা দাদা ভাইয়েরা, আর মা বোনরা বাঁ হাত দেখবেন। এটা সাপেক্ষ, পরে উল্টো হাতের গুরুত্ব। এটা ক্লিয়ার? যেটা আমাদের ডান হাত সেটা মা বোনদের বাঁ হাত, আর যেটা আমাদের বাঁ হাত মা বোনদের ডান হাত। আসুন ভাগ্যরেখা। ভাগ্যরেখা সাধারণত কটাভাবে ওঠে? উৎপন্ন ও তিনভাবে উঠতে পারে। এক মণিবন্ধ, যেটা সোজাসুজি বলা হয়, আর হচ্ছে চাঁদের ক্ষেত্রে চাঁদ হচ্ছে কেটে নিচটা, যেখান থেকে উঠতে পারে, আর আয়ুরেখা থেকে উঠতে পারে। এই তিনটের মধ্যে সব থেকে স্টেডি বা সব থেকে বলবান হচ্ছে আয়ুরেখা থেকে যে ভাগ্যরেখা ওঠে সেটা তাকে প্রতিষ্ঠা দিতে সাহায্য করে। এটা গেল এক। এবার বিভিন্ন রকম ফল, কারোর আগে উন্নতি হয়, কারোর পরে উন্নতি হয়, কারোর দেখা গেছে গ্র্যাজুয়েশন করতে করতে 21 প্লাস অল্প বয়সে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি প্রতিষ্ঠা হয়ে গেল, পরে কিছু নেই। আবার অনেকে দেখা গেছে প্রথম দিকে খুব কষ্ট করতে হচ্ছে, পরের দিকে অনেক কিছু হয়েছে। কিন্তু বক্তব্য হচ্ছে ভাগ্যরেখার গতি থাকে, এই ভাগ্যরেখা কোন কোন রেখায় সে স্পর্শ করেছে। আসুন প্রথম দেখে নেয় উৎপন্ন বললাম, এবার ভাগ্যরেখা কোথায় কোথায় গিয়ে ছাড়তে পারে, মানে তার অভিমুখটা কোন দিকে। সাধারণত শনির দিকে সোজাসুজি হতে পারে এক, শনি বৃহস্পতির দিকে টান নিতে পারে দুই, শনি রবির দিকে যেতে পারে, শনি বুধের দিকেও যেতে পারে। তাই ওপরের দিকে, নিচ থেকে ওঠে মানে ওপর দিকে চারটে দিকেই যেতে পারে। তো তা প্রত্যেকের দিকে যাওয়ার প্রবণতাগুলো আলাদা। প্রথমত খুব ভালো অর্থ দেখে যদি শনি বৃহস্পতির দিকে টান নেয়, শনি থেকে বৃহস্পতির দিকে ভাগ্যরেখা ঘুরে যদি যায়, এই ধরেন তলা নিচ থেকে উঠছে, নিচে মণিবন্ধ হাতের এখান থেকে উঠে আস্তে করে বৃহস্পতির দিকে টান, বৃহস্পতির আঙুল এইটা, বৃহস্পতির দিকে যদি টান নেয়, সেই বৃহস্পতির আঙুলের ওপর স্টার চিহ্ন যদি থাকে 100% আপনার উন্নতি লাভ ঘটবে। চোখ বুজে আপনি বসে থাকবেন, চোখ বুজে বসে থাকবে বোঝানোর জন্য, চোখ বন্ধ করলে কিছুই দেখতে পাবেন না, কিন্তু কাজের মধ্যে থাকতে হবে। চোখ বন্ধ মানে আপনি প্রতিষ্ঠা পাবেন, এই দায়িত্বটা আমি আপনাকে বলে আনার জন্য বলছি। তাহলে আপনি যে শ্রমটা দিচ্ছেন, কনফিউশন ছিল আমি দাঁড়াবো কি দাঁড়াবো না, আমি জীবনে কি করব, ব্যর্থতার অনেকগুলো দিক দেখে নিয়েছি, অন্ধকারের অনেকগুলো দিক দেখেছি, আলো পাবো কিনা জানি না, তাদের জন্য বলা চোখ বন্ধ করে থাকেন হবে। বেশি কষ্টেরটা যাচ্ছি না, শুধু শনি বরাবর যদি থাকে, অনেক লেট সাকসেস, টেনশন করতে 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 গিয়ে হট করে 2-5 বছর শেষের দিকে ক্লিক করলো, শেষের দিকে ক্লিক করলেও আনন্দ, যার শেষ ভালো তার সব ভালো, এটা মেন্টালি একটা স্যাটিসফ্যাকশন। কিন্তু সেই বয়সে ধরুন আপনি 55 বছর বয়সে স্টার ক্লিক করলো, 65 বছর যত বয়স বাড়বে তখন আর কি করবেন, শেষের দিকে নাতিপুতিকে দেখভাল করতে পারবেন, তাদের জন্য অনেক কিছু দিতে পারবেন, দাদু দিদারা অনেকে যেমন দেয়। ছোটোবেলা আপনি ছেলেকে মানুষ করতে পারছিলেন না, ভালো জায়গায় পড়াতে পারেননি, কারণ এত কষ্ট করছে। তাই প্রত্যেকটা বয়সেরই কিন্তু আলাদা, কারণ আপনার বয়স অনুসারে সন্তানের বয়স ভাববেন। আপনার প্রথম 30 বছর 35 বছর উন্নতি, তখন হয়তো বাচ্চা একদম নেদা বা ছোট, এবার শেষের দিকে হলে তখন হয়তো আপনার বাচ্চার বিয়ে হয়ে তার নাতিপুতি আপনার নাতিপুতি হয়ে গেছে। এইভাবে কাউন্টটা আলাদা করে। তা প্রথম বৃহস্পতির দিকে যদি টান নেয় খুব ভালো, তারপর হচ্ছে বুধের দিকে যদি টান নেয়, ঝোঁকটা বুধের দিকে রেখাগুলো তো ঢুকে যাবে না, বুধের দিকে যদি টান নেয়, ভাগ্যরেখা মণিবন্ধ থেকে এসে যদি শনিতে সোজাসুজি না ঢুকে শনি বুধের দিকে টান নিয়ে থাকে, তাহলে সেই ভাগ্যরেখা আপনার জন্য খুব ভালো। এবং বিশেষ করে কেউ যদি বিজনেসম্যান হয়, এই যে আনলিমিটেড টাকার মালিক, চাকরিজীবী হয় না, চাকরির রোজগারের লিমিটেশন রয়েছে, ব্যবসায় কোনো লিমিটেশন নেই। একটা ভিখারি ব্যবসাদার রয়েছে, কোটি কোটি টাকার মালিকও ব্যবসাদার রয়েছে। গিনিস বুকে ধনীতে চাকরিজীবীর নাম নেই, ধনী লিস্টে কিন্তু গিনেস বুকে দেখবেন সেই ব্যবসাদারদের নাম। হয়তো খুব সামান্য একটা ব্যবসা থেকে জীবন শুরু করেছিল, বা কারুর আন্ডারে একটা চাকরি করতো, সেই ব্যবসাটা পরে এসে শুরু করেছে, তার লাইফস্টাইল বদলে গেছে। ঠিক সেই পয়েন্ট অফ ভিউ থেকে এটা গেল উৎপন্ন শুরু মণিবন্ধ থেকে, আর এই দুটো। এবার চলে আসি আপনার চাঁদের থেকে গেল, হতেই পারে চাঁদ থেকে যদি শুরু হয় ভাগ্যরেখা, সে রবির দিকে যদি টান নেয়, শনি থেকে রবির দিকে যদি টান নেয়, তাহলে 100% আপনার ভালো। যদি চাঁদের থেকে বৃহস্পতির দিকে টান নেয়, 100% ভালো। চাঁদ শনি, চাঁদ বুধের দিকে যদি টান নেয়, সেটা আপনার জন্য শুভকর নয়। চলে আসি আয়ুরেখা থেকে। আয়ুরেখা থেকে যে ভাগ্যরেখা উৎপন্ন হচ্ছে, সেটা সরাসরি যদি শনির দিকে যায়, 100% আপনার উন্নতি লাভের সম্ভাবনা। তারপর সেটা যদি সরাসরি রবির দিকে যায়, তাহলে 100% আপনার উন্নতি লাভের সম্ভাবনা। আর ওখান থেকে উঠে যদি বৃহস্পতির দিকে টান নেয়, প্রচুর বেঁকতে হবে, ওখান থেকে ভাগ্যরেখাকে যদি খুব বেঁকতে হবে, ওইটা কখনোই শুভ নয়। যদি শনি বৃহস্পতি বর্ডারে যায় ভাগ্যরেখাটা, তাহলে খুব ভালো। যদি আপনার রবি বুধের বর্ডারে থাকে তাও ভালো। ডাইরেক্ট বুধের দিকে বা ডাইরেক্ট বৃহস্পতির দিকে যদি ভাগ্যরেখা আয়ুরেখা থেকে উঠে যায়, তাহলে সেটা আপনার জন্য শুভকর নয়, শুভ নয়।
তাহলে আপনাদের কাছে এখন যদি এই প্রশ্ন করা হয় আপনার হাতের ভাগ্যরেখার গতি কোন দিকে, উত্তরটা কি করে এখানে দেবেন বলুন? কন্ট্যাক্টটা যদি করেন তাহলে কিন্তু জেনে নিতে পারবেন এবং আরো সুন্দরভাবে গুছিয়ে আপনার নিজের সম্বন্ধে যা যা জিজ্ঞাসা রয়েছে তার উত্তরটাও পেয়ে যেতে পারেন। তার জন্য কি করতে হবে, আপনারা পেয়ে যাচ্ছেন চেম্বার এবং অনলাইন দুটোই সুযোগ, যেখানে আপনি মনে করবেন সেখানেই কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা যারা যারা মনে করছেন যে অনলাইন সাজেশনটা নেবেন, তারা 9830143766 নাম্বারে এই কথাটি জানালে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার, যেই নাম্বারে পাঠিয়ে দিচ্ছেন আপনার নাম, আপনি কি জানতে চাইছেন, আপনার জিজ্ঞাসা, আপনার জন্ম তারিখ, সাল, সময়, পুরো তথ্য, আপনার নিজের দুটি হাতের ছবি, আপনার গার্জিয়ানের নামের প্রথম অক্ষর এবং যে পারিশ্রমিক সেটা অনলাইন পাঠিয়ে দিন, যার 48 ঘন্টার ভিতরে আপনারা নিজের প্রশ্নের যে রিপ্লাই সেটা পেয়ে যাচ্ছেন। এবার যদি মনে করেন চেম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে চেম্বারে কন্ট্যাক্ট করতে গেলে প্রত্যেক সপ্তাহের প্রত্যেক বুধবার পেয়ে যাচ্ছেন রাসবিহারী এভিনিউ, প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার, রবিবার খড়দায়, আর প্রত্যেক শুক্রবার শিয়ালদায়। তাহলে দর্শক বন্ধুরা বিভিন্ন পথগুলো জেনে নিলেন, নামের বুকিং করে তবে চেম্বার, অনলাইনের প্রসেস তো জানেনই। তাই আজ অনুষ্ঠান এই পর্যন্তই। আমাদের অতিথিকে ধন্যবাদ জানাচ্ছি, সকল দর্শক বন্ধুদেরকে শুভেচ্ছা জানাবো। ভালো থাকবেন প্রত্যেকে, নমস্কার।
নমস্কার।